আজকে আমি যাচ্ছি মাদ্রাসায় পরীক্ষা দেওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার এইচএসসি পরীক্ষার একটা বর্ষ সমাপনী পরীক্ষা বলে, তো এটা দেওয়ার জন্য আজকে যাচ্ছি। সারা বছর তো কিছু পড়ি নাই, শুধু কাজেই ব্যস্ত ছিলাম। তো মানে পরীক্ষা এসেছে, আর এটা না দিলে তো হয় না। সো সেজন্য মানে আজকে পরীক্ষা দেওয়ার জন্যই যাচ্ছি। আর অনেক সকালবেলা আজকে উঠতেছি, কিছু না খেয়েও তারপর চলে যাইতে হচ্ছে আর কি। যাই হোক, সমস্যা নাই, প্যারা নাই, চিল। আর এখন তো যাইতে হবে, পরীক্ষা না দিলে তো তারপর আবার বারোটা বাজে যাইবে। তো মানে পরীক্ষা দেওয়ার জন্যই যাচ্ছি। আর আজকে আমি বাড়িতে আছি। আর এইটা হচ্ছে আমাদের মানে গ্রাম, দুই দিকেই ধান লাগানো, অনেক সুন্দর লাগতেছে। আর এইটা হচ্ছে স্কুল। আর এই যে আমাদের মানে সামনেই আছে মসজিদ, দুইটাই মসজিদ আমাদের মানে বাড়ির কাছেই, মানে সব কিছু বললেই চলে। মসজিদ অ্যান্ড স্কুল, প্রাইমারি স্কুল বলতে হাই স্কুল, মানে দুটোই আছে। তারপরে মানে আমি চলে গেলাম রাস্তার সামনে, আর এখানে গিয়ে মানে গাড়ির জন্য একটু ওয়েট করতেছি। তো তারপর মানে গাড়ি আসলো, আর গাড়িতে উঠলাম। গাড়িতে উঠেই মানে যাচ্ছি আমার মাদ্রাসার দিকে। আর এই মাদ্রাসা যাইতে মানে পাঁচ কিলোমিটারের মতো হবে আর কি, সঠিক জানা নেই, একদিন মানে ইয়ে মিটার দিয়ে মাপলেই হবে। তো মানে এখন মাদ্রাসার দিকে যাচ্ছি, আর মানে গাড়িতে ছিলাম, গাড়িতে মানে আমার সামনে স্যার ছিলেন একজন, আমি খেয়াল করি নাই মানে উনি ছিলেন। তারপর মানে গাড়ি থেকে নাম নামার পর মানে দেখা হয়ে গেল নাসিমের সাথে।
পরীক্ষা তোমরা ঠিকঠাক মতো দিও, কোনো সমস্যা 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 হইলে বড় ভাইরে ফোন দিও।
তারপর আর কোনো ভিডিও করা সম্ভব হয়নি, পরীক্ষার হলে চলে গেলাম। মানে পরীক্ষার টার্মটা খুবই কাছাকাছি ছিল। তো এখন পরীক্ষা থেকে বের হয় এই যে আমাদের মাদ্রাসাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই হলো আমার পাগলা বন্ধু। অনেক দিন ধরে মাদ্রাসা যাওয়া হয় নাই, একটা দিন মানে ক্লাসও করতে পারি নাই গিয়া, মানে এত পরিমাণ চাপের মধ্যে আছি, একটা পরীক্ষা দিতে একটা ক্লাসও করতে পারি নাই। অথচ মানে এখন পরীক্ষা চলে এসেছে, পরীক্ষা তো দিতেই হবে, পরীক্ষা তো না দিলে হবে না। তো এই জন্যই মানে পরীক্ষা দিতে আসলাম। এটা হচ্ছে মাদ্রাসার বাইরের দৃশ্য, এটা মাদ্রাসার গেট, আর দুই দিকেই রাস্তা। কিন্তু আমি এখন বাড়িতে যাব, শহরে যাব না, আমার বাড়িতে প্রয়োজন। তো এখন আমি বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে তারপর মানে শহরে যাওয়ার চিন্তা ভাবনা করব। তো গাইস মানে তারপর আমি গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে আমার মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর গাড়ি তো বাড়িতে গিয়ে নিয়ে যাবে। আর গাইস প্রচুর পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে মানে অনেক এক জায়গা থেকে আরেক যাওয়া আসা যাওয়াটা মানে ওভার হিটিং হয়ে যায়, মানে অনেক এটা কষ্টকর হয়ে যায় বিষয়টা। তারপরেও মানে পরীক্ষা তো এটা দিতেই হয় বাধ্যতামূলক। আর যে গরম পড়েছে, তীব্র গরম, মানে এই গরমের মধ্যে কোনো জায়গায় যাওয়াটা মানে অসম্ভব হয়ে যায়। পরে মানে আমি আমার বাড়ির দিকে যাচ্ছি, আর এখন বাজারের মানে পাশেই আছি। এখন আমি গাড়ি থেকে নামবো, আর খুব দূরে নেই, এই যে আমি এখন বাড়ির সামনেই আছি। তারপরে মানে গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমেই আমি হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। আর অনেক ক্লান্ত লাগতেছে গাইস, মানে অনেক রোদ পড়েছে, এর জন্যই মানে শরীরটা মানে খুব ভালো লাগতেছে না। তারপর মানে বাড়িতে যাচ্ছি আর কি, বাড়িতে গিয়ে একটু ঘুমাবো, ঘুমায় তারপর আবার শহরে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই, সাবস্ক্রাইব না করলে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।